মাধ্যম বুঝাবে। এখন একটা জায়গাতে কনফিউশন তৈরি হয়, সেই কনফিউশনটা একটু ক্লিয়ার করি। যেমন প্রথম বাক্য আমি বললাম যে ছেলেরা ক্রিকেট খেলে, ছেলেরা ক্রিকেট খেলে। এখানে অনেক সময় দেখেন ছেলেরা ক্রিকেট খেলে, অনেক সময় এটাকে ছেলেরা না দিয়ে আমরা ক্রিকেট খেলি কিংবা রহিম ক্রিকেট খেলে, অনেক কিছু আসতে পারে, জিনিসটা একই। তাহলে দেখেন ছেলেরা ক্রিকেট খেলে, এটা এক নাম্বার বাক্য। এন্ড দুই নাম্বার বাক্য হচ্ছে ছেলেরা বল খেলে, ছেলেরা বল খেলে। এখন ভাইয়া খেয়াল করে দেখেন, এক নাম্বার বাক্য ছেলেরা ক্রিকেট খেলে, দুই নাম্বার বাক্য ছেলেরা বল খেলে। এখন মজার ব্যাপার হচ্ছে আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে দেখবেন যে ছেলেরা ক্রিকেট খেলে। এখন আপনি খেলে ক্রিকেটে যদি প্রশ্ন করেন উত্তর হচ্ছে কি, কি খেলে, তাই না? আবার দেখেন ছেলেরা বল খেলে, তাও প্রশ্ন করেন কি খেলে, বল খেলে। তাহলে দেখেন কি দিয়ে প্রশ্ন করলে ক্রিকেট বল দুটোই উত্তর আসে। এখন লজিক্যাল বা আমাদের সেই নিয়ম অনুযায়ী আমাদের দুটোই কিন্তু কর্মকারক হয়, কারণ দুটোই কি দিয়ে প্রশ্ন করলে পাওয়া যায়, কি খেলে ক্রিকেট খেলে, কি খেলে বল খেলে। এখন দুটো কর্মকারক হবে না, মনে রাখতে হবে, আপনাকে দেখতে হবে এখানে কোনটা দ্বারা বলেন তো ক্রিকেট না বল, কোনটা মাধ্যম বুঝায়। খেলার মাধ্যম কি কখনো ক্রিকেট হয়? আমাকে একটু বলেন, খেলার মাধ্যম জীবনেও কি ক্রিকেট হয়? না রে ভাই, ক্রিকেট তো জাস্ট একটা খেলার নাম। কিন্তু বল দেখেন, বল কিন্তু মাধ্যম, বল মাধ্যম, এই যে গোল বল এটা মাধ্যম, এটা দিয়ে আপনি মারেন। তার মানে বুঝতে পারতেছেন কি খেলে ক্রিকেট, ক্রিকেট এখানে জাস্ট একটা নাম, এই জন্য এই ক্রিকেট এটা হচ্ছে কর্মকারক। কিন্তু ছেলেরা বল খেলে, বল একটা নাম সেটা ঠিক আছে, কিন্তু বল দ্বারা কিন্তু খেলার যন্ত্র বুঝায়, যন্ত্র। তার মানে এই বল এটা হচ্ছে করণকারক। এই কনফিউশনটা আপনাদের আজীবন থেকে যায়, আজীবন এই কনফিউশন আপনারা ভোগেন। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে ক্রিকেট এটা কোন কারক বলেন? কর্মকারক। তাহলে বল এটা কোন কারক? এটা করণকারক। কথা কি বুঝেন নাই? আরো এরকম উদাহরণ আছে। এবার আপনারা বলেন, আমি বললাম যে ছেলেরা সাঁতার কাটে, বলেন এখানে সাঁতার কোন কারক? বলেন ছেলেরা সাঁতার কাটে, সাঁতার কোন কারক? তাহলে দেখেন এখন খেয়াল করে দেখেন ছেলেরা সাঁতার কাটে, তাহলে দেখেন ছেলেরা সাঁতার কাটে, কি কাটে? সাঁতার। এখন সাঁতার কিন্তু কাটার মাধ্যম না। আপনি কখনো দেখছেন সাঁতার কোনো যন্ত্র? বলেন না। তার মানে এই যে সাঁতার আছে এটা অবশ্যই কর্মকারক। আরেকটা গুরুত্বপূর্ণ কনফিউশন, একজন অলরেডি প্রশ্ন করছে, প্রশ্ন হচ্ছে ছেলেরা ফুটবল খেলে, ছেলেরা ফুটবল খেলে। এখন প্রশ্ন হচ্ছে এই ফুটবল খেলে, ফুটবল কোন কারক? আচ্ছা আপনার কাছে কি মনে হয় বলেন, ফুটবল কি কর্মকারক হবে নাকি করণকারক হবে? আপনার কাছে কি মনে হয় বলেন? আচ্ছা এইবার খেয়াল করে দেখেন, এই যে ফুটবল, ভাই ফুটবল কিন্তু খেলার নাম, এটাতে কোনো ডাউট আছে? নাই। কিন্তু সেই সাথে ফুটবল কিন্তু খেলার যন্ত্র, ফুটবল কিন্তু খেলার যন্ত্র কিংবা খেলার সহায়ক। আমরা আগেই বলছি সহায়ক হলেই সেটা করণকারক। আপনি দেখেন এই যে এরকম একটা ফুটবল আছে না নাই বলেন? এই যে এরকম একটা ফুটবল আছে না, যদি আমি আঁকতে পারি না বাট তবু আপনাদেরকে বোঝানো, এরকম ফুটবল আছে না নাই? আছে। তাহলে এটা কিন্তু খেলার মাধ্যম, এটা বলের মতো, এটা দিয়ে আপনি খেলেন। এই ফুটবল না থাকলে আপনি খেলতে পারবেন না। তার মানে এটা কি বলেন? এটা হচ্ছে করণকারক। এটা কি কারক? এটা করণকারক।
তাহলে যেটা দ্বারা মাধ্যম বুঝায়, এরকম আরো অনেক, যেমন খেয়াল করে দেখেন আমি বললাম যে ছেলেরা, এরকম আরো অনেক হতে পারে, ছেলেরা লাঠি খেলে, লাঠি কিন্তু মাধ্যম। ছেলেরা লাটিম খেলে, লাটিম কিন্তু মাধ্যম, বুঝছেন? লাটিম খেলে, লাটিম কিন্তু মাধ্যম। এরপর আসেন ছেলেরা, কিংবা বললাম যে মেয়েরা দড়ি খেলে, দড়ি কিন্তু মাধ্যম, ওই যে এরকম ঘুরে ঘুরে খেলে মেয়েরা, মাধ্যম। আরেকটা গুরুত্বপূর্ণ কনফিউশন কারণটা হচ্ছে এরকম যে ছেলেরা, ধরেন আমি বললাম যে ছেলেরা ছক্কা খেলে, এটা একটা কারক। এরপর হচ্ছে ছেলেরা লুডু খেলে। এবার আপনারা আমাকে বলেন তো এখানে ছক্কা কোন কারক, লুডু কোন কারক, বলেন। 1 2 দিয়ে উত্তর করেন, 1 2 বলেন। ছেলেরা ছক্কা খেলে, এখন ভাই ছক্কা লুডুর ভিতরে পার্থক্য বুঝতে হবে। খেলার নাম হচ্ছে লুডু, যেমন আমরা বলি চল লুডু খেলবো, এখন অনেকেই বলে চল ছক্কা খেলবো, কিন্তু ছক্কা জিনিসটা কি? ছক্কা হচ্ছে ওই যে গুটিটা থাকে, এটা এই যে এটার ভিতরে এরকম 4 থাকে, এই গুটিটার ভিতরে কি থাকে 5 থাকে এরকম, তাই না? এই গুটিটার ভিতরে কি থাকে 6 থাকে, বুঝছেন? এই গুটিটার ভিতরে কি থাকে এরকম 1 থাকে, 2 থাকে। সো ওই যে গুটিটা আছে এটা হচ্ছে ছক্কা। তার মানে বুঝতে পারতেছেন এটা কিন্তু মাধ্যম। সো ছক্কা বললে উত্তর হচ্ছে করণ কারক। আর যখন বলবে লুডু, যখন বলবে কি লুডু, তখন সেটা হচ্ছে খেলার নাম, তখন সেটা হচ্ছে কর্মকারক।